ইউটিউব লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। কিছুক্ষণ আগে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ সেন্ট্রাল পার্কের সামনে দিয়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপির যে সমস্ত নেতৃত্ববৃন্দ রয়েছে তাদেরকে কিন্তু আটক করে এই বিধাননগর ইস্ট অর্থাৎ বিধাননগর পূর্ব থানায় নিয়ে আসা হয়। এবার দেখাচ্ছি অন্য ছবি, অর্থাৎ বিধাননগর পূর্ব থানায় ভিতরে যেখানে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করে আটক করে নিয়ে আসা হয়, সেখানে কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, তারা কিন্তু স্লোগান তুলছেন, বারবার একটাই কথা বলছেন যে পুলিশ প্রশাসন তারা কিন্তু তৎপরভাবে শুভেন্দু অধিকারী সহ শমীক ভট্টাচার্য সহ বিজেপির যে সমস্ত নেতা নেতা নেত্রীরা ছিলেন তাদেরকে যেমনভাবে আটক করেছে, তারা কিভাবে চোদ্দ তারিখ রাত্রিবেলা অর্থাৎ আরজিকরের ভিতরে যে ঘটনা ঘটে সেই ঘটনায় কেন তারা সরব হয়নি বা তারা কেন নিজেদের যে জায়গা, নিজেদের যে কাজ, সেই কাজ করতে পারেনি। আমি সরাসরি কথা বলার চেষ্টা করব যে সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা তারা শুভেন্দু অধিকারী যে ভিতরে তাকে আটক করা হয়েছে তার প্রতিবাদে স্লোগান তুলছেন। আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, তারপরে দেখা গেল সেন্ট্রাল পার্কের সামনে ব্যারিকেড দিয়ে আপনাদের আটকে দেওয়া হয়, তারপরে ঠিক কি হলো যে উনি অ্যারেস্ট হলেন এবং তারপরে আপনাদের এই বিক্ষোভ?
আমাদের বিক্ষোভ নারকীয় যে ঘটনা কলকাতায় ঘটেছে এর প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। এর পুলিশ আমাদের সাথে অমানবিক আচরণ করে আমাদের বিরোধী দলনেতা মাননীয় আমাদের রাজ্য সভাপতি আরও অনেক এমএলএ এমপিদের অমানবিকভাবে অ্যারেস্ট করেছে। এদের নিঃশর্তে আমরা মুক্তি চাই, এর জন্য আমাদের আন্দোলন কন্টিনিউ চলবে।
একদমই আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড ভেঙে আপনারা কার্যত সামনে এগিয়ে এসেছিলেন, তারপরে স্বাস্থ্য ভবন ঘেরাও না করে আপনাদের ডেস্টিনেশন এখন বিধাননগর ইস্ট থানা, কেন?
আমাদের বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করে এনেছে। ওরা ভেবেছিল যে আন্দোলনকে দমাবে। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ওই চটি পিসিকে, ওই হীরক রানীকে নবান্ন চোদ্দ তলা থেকে বাংলার মানুষ উৎখাত করবে, তার সংকল্প নিয়েছে। একটা শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে বিজেপির আন্দোলনকে দমানো যাবে না।
এর পরবর্তীকালে আপনারা কি বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন শুভেন্দু অধিকারী?
সাতাশ তারিখে জাতি ধর্ম জনমানুষ রাস্তায় জনবিস্ফোরণ হবে, মানুষের আবেগ ভেসে আসবে, দশ লক্ষ মানুষের জমায়েত হবে, চটি পিসি পালিয়ে যাবে কোথায়?
অর্থাৎ
হাসিনার মতো গণ অভ্যুত্থান হবে।
একদমই যে ছবি আপনাদেরকে এখন বিধাননগর পূর্ব থানার সামনে দিয়ে দেখাচ্ছি, বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু থানার সামনে দাঁড়িয়ে অর্থাৎ বিধাননগর পূর্ব থানার সামনে দাঁড়িয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য তাদেরকে আটক করে পুলিশ প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেই প্রিজন ভ্যান সরাসরি অর্থাৎ সেন্ট্রাল পার্ক থেকে সরাসরি সেই বিক্ষোভ দেখাচ্ছেন। তারা স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন, তারা হাডকো মোড় থেকে এই মিছিল শুরু করে। এরপরে দেখা যায় যে ঠিক সেন্ট্রাল পার্কের সামনে এসে তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ।
তারপর টেনে হিচড়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে আটক করা হয়, শমীক ভট্টাচার্যকে আটক করা হয়, জগন্নাথ সরকারকে আটক করা হয়, অর্থাৎ বিজেপির যে সমস্ত বঙ্গ বিজেপির যে সমস্ত নেতা নেতৃত্ববৃন্দ রয়েছে তাদের কিন্তু আটক করা হয়। আমরা দেখতে পাচ্ছি আপাতত সে ছবি যে বিধাননগর পূর্ব থানার সামনে দাঁড়িয়ে বিক্ষোভ চলছে বিজেপি কর্মী সমর্থকদের। তারা স্লোগান চালাচ্ছেন, তারা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে স্লোগান চালাচ্ছেন। আমি সে ছবি আপনাদেরকে দ্য ওয়ালের পর্দার মাধ্যমে সরাসরি তুলে ধরতে বলবো আমি আমার ক্যামেরা পার্সনকে। ঠিক হাডকো মোড় থেকে বিজেপির স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানের যে ডাক, যে মিছিল, সে মিছিল শুরু হয়েছিল দুপুরের দিকে। তারপরে মিছিল যতই এগোয় ততই বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু যোগ দিতে শুরু করেন সেই মিছিলে। বিকেল পেরিয়ে এখন সন্ধ্যের দিকে গড়াতে চললো, অর্থাৎ পাঁচটা বাজতে চললো। শুভেন্দু অধিকারী তাকে সেন্ট্রাল পার্ক থেকে টেনে হিঁচড়ে পুলিশের তরফে আটক করা হয়। এরপর ডেস্টিনেশন বিধাননগর পূর্ব থানা। বিধাননগর পূর্ব থানার সামনের ছবিটা ঠিক কি, অর্থাৎ বিজেপির কর্মী সমর্থকরা যারা তারা তারা যেমন একদিকে বিক্ষোভ দেখাচ্ছে, অন্যদিকে বিধাননগর পুলিশ তারাও কিন্তু তৎপর যাতে থানার ভিতরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তা রুখতে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। এদিকে শুভেন্দু অধিকারী তাকে কখন ছাড়া হবে তার অপেক্ষায় কিন্তু তার কর্মী সমর্থকরা, অর্থাৎ বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু কার্যত স্লোগান তুলছেন, তার কন্টিনিউয়াস স্লোগান তুলছেন। এবং বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু কথা বলছেন পুলিশের সঙ্গে যে তাদের নেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে কখন ছাড়া হবে। পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে তারা তাদের সিনিয়রদের সঙ্গে কথা বলছে, অর্থাৎ উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন এবং শুভেন্দু অধিকারীকে কখন ছাড়া হবে সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। এছাড়াও সারাদিন ধরে কি হচ্ছে এবং বিধাননগর পূর্ব থানার বাইরে থেকে অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা সমস্ত বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে।